একটা গাধা হঠাৎ সিংহ সাজার চেষ্টা করল। গ্রামের সবাই তার সামনে কাঁপতে লাগল, কিন্তু একটা মাত্র ভুলে সব কিছু উল্টে গেল। কী ছিল সেই ভুল? চলুন শুনে নি এক বোকা গাধার সাহসী নাটকীয় গল্প।
বাহ, এটা পরলে তো সবাই আমাকে সিংহ ভাববে।
তারপর সিংহের চামড়া গায়ে দিয়ে গাধা যখন হাঁটতে লাগলো, তখন সবাই ভয়ে কেঁপে উঠল। সবাই ভাবল, সিংহ আসছে, পালাও।
<laughs> এখন কেউ বলতে পারবে না আমি একটা গাধা।
দেখলে তো, আমি জঙ্গলের রাজা।
আমি সর্বকালের সবচেয়ে শক্তিশালী প্রাণী।
ঝোপের আড়ালে লুকিয়ে থাকা শিয়াল গাধার আসল কণ্ঠ বুঝতে পারল, ওটা সিংহের গর্জন নয়, বরং গাধার গলা।
একটি সিংহ গর্জন করে না, এটা ছদ্মবেশী গাধা।
শিয়াল চারপাশের সব পশুকে জড়ো করল, চোখ নাচিয়ে বলল, চুপ করে দেখো, সিংহের ভিতর গাধা লুকানো।
আরে না, আমার গোপনীয়তা প্রকাশ হয়ে গেছে।
সিংহের মতো পোশাক পরতে পারো, কিন্তু তুমি কে তা কখনো লুকাতে পারবে না।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।